এটা হলো আপনার যে বাচ্চার বয়স 7-8 বছর থেকে উপরের দিকে সে বাচ্চা চালাইতে পারবে।
এটা নন গিয়ার, নন গিয়ারের মধ্যে সবচেয়ে ভালো মানের একটা সাইকেল।
এটা আচ্ছা, এটা হলো নন গিয়ারের সাইকেল, গিয়ার ছাড়া। এটার মধ্যে কি গিয়ারওয়ালা আছে? তো এই সাইকেলটার একটা বিশেষত্ব আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর সাইকেল, হাই রিমের, টায়ারটাও হেভি হাই কোয়ালিটির সাসপেনশন দেওয়া আছে, সামনে অ্যালয় একটা সাসপেনশন ব্যবহার করছে, হাইড্রোলিক ব্রেক আছে সামনে পিছনে, এবং সাসপেনশনটা অনেক ইজি, লক আউট সাসপেনশন আছে। আর বডিটা হলো আপনার স্ক্রিন প্রিন্টের কোনো স্টিকার লাগানো হবে না, এবং 5 বছরের প্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
এটার মধ্যে
যেই কালারটা আপনাদের চয়েস ওই কালারটা স্ক্রিনশট নিয়ে দিবেন। এটা হলো রেড কালার মধ্যে রেড ব্ল্যাক ব্লুর কম্বিনেশন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো বাচ্চাদের সাইকেল। এটা হলো আপনার যেই বাচ্চার বয়স 7-8 বছর থেকে উপরের দিকে সে বাচ্চা চালাইতে পারবে। অ্যাভন ব্র্যান্ডের একটা সাইকেল নিয়ে আমরা কথা বলবো আজকে। তার আগে আপনাদেরকে বলে রাখি, যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনার বাচ্চার জন্য কি ধরনের সাইকেল পছন্দ, আপনার বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো বললে আমরা আমাদের কাছে অনেক সাইকেল আছে, বাচ্চাদের, বড়দের, গিয়ারওয়ালা, নন গিয়ার, ছোট বাচ্চাদের, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, কি ধরনের সাইকেল আপনারা চান এগুলো বললে আমরা ওই ধরনের ভিডিও আপনাদেরকে দিব, এবং ওগুলো আপনার এই মতো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ওগুলো ছবি ভিডিও এগুলো পাঠিয়ে দিতে পারবো। তো আজকে যে সাইকেলটা নিয়ে আমরা কথা বলতেছি এটা হলো অ্যাভন ব্র্যান্ডের একটা সাইকেল। আজকে ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে মুজাহিদ ভাই। তো মুজাহিদ ভাই, এটা কয় বছর থেকে কয় বছর বাচ্চা চালাইতে পারবে?
এটা আপনার 8 বছর থেকে আপনার 12 বছর হইলো আমাদের মতো লম্বা বাচ্চারা চালাতে পারবে।
হ্যাঁ, 7-8 বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারবে। আচ্ছা, এটা কি গিয়ার আছে নাকি গিয়ার ছাড়া?
না, এটা নন গিয়ার, নন গিয়ারের মধ্যে সবচেয়ে ভালো মানের একটা সাইকেল।
এটা আচ্ছা, এটা হলো নন গিয়ারের সাইকেল, গিয়ার ছাড়া। এটার মধ্যে কি গিয়ারওয়ালা আছে?
এটার মধ্যে গিয়ারও আছে,
হ্যাঁ, গিয়ারওয়ালাটাও আছে। আচ্ছা, গিয়ারওয়ালাটা সামনে আনেন, এটা আমরা রাখেন এই পাশে, গিয়ারওয়ালাটাও দেখাই দিচ্ছি। যাদের বাচ্চা গিয়ারওয়ালাটাই কিন্তু সাপোর্টিং চাকা লাগানো যায় না, আপনারা জানবেন গিয়ারওয়ালা সাইকেলে কিন্তু ওই চেঞ্জিং এর কারণে সাপোর্ট চাকা লাগানো যায় না, যেহেতু সাপোর্ট চাকাটা এখানে লাগাইতে হয়, তো এটা চেঞ্জিং এর কারণে।
এবং হুইল গুলো অনেক বেশি হয়।
হ্যাঁ, এটা হলো গিয়ারওয়ালা। গিয়ারওয়ালাটা হলো যে বাচ্চা সাইকেল চালাইতে পারে অবশ্যই তার জন্য নিবেন। যে বাচ্চা 8-10 বছর, 11-12 বছর পর্যন্ত বাচ্চা চালাইতে পারবে। গিয়ারওয়ালাটাই কিন্তু সাপোর্টিং চাকা লাগানো যায় না। আর এটা ইচ্ছা করলে আপনি যে বাচ্চা চালাইতে পারে না তার জন্য সাপোর্টিং সহ নিতে পারেন, আর যা চালাইতে পারলে তো আলহামদুলিল্লাহ আরো ভালো। সিটটা হাই লো করে এখান থেকে বাচ্চা চালাইতে পারবে, ছোট বড় যতটুকু বাচ্চা লাগে মেজারমেন্ট অনুযায়ী সিটটা উঁচা নিচা করে নিতে পারবেন। তো এই সাইকেলটার একটা বিশেষত্ব আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর সাইকেল, হাই রিমের, টায়ারটাও হেভি হাই কোয়ালিটির সাসপেনশন দেওয়া আছে, সামনে অ্যালয় একটা সাসপেনশন ব্যবহার করছে, হাইড্রোলিক ব্রেক আছে সামনে পিছনে, এবং সাসপেনশনটা অনেক ইজি, লক আউট সাসপেনশন আছে। আর বডিটা হলো আপনার স্ক্রিন প্রিন্টের কোনো স্টিকার লাগানো হবে না, এবং 5 বছরের প্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, চেয়ারম্যান এবং অ্যাভনের একটা, এটা 2020।
চেয়ারম্যান 20
তো এটা যখন চাকাটা ঘুরবে, স্প্রোক এগুলো খুবই সুন্দর দেখা যাবে। চাকাটা যখন ঘুরবে খুবই সুন্দর দেখা যাবে।
এটা এখানে বাজতেছে, এই কারণে আওয়াজ দিচ্ছে। এটা খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির সাইকেল। বাচ্চাদের 20 ইঞ্চি যতগুলো সাইকেল হয় এটা তার মধ্যে বেস্ট কোয়ালিটির সাইকেল একটা।
আরে বিবিটের হচ্ছে বেয়ারিং বিবি,
তো এটার মধ্যে বিবি সেটও আপনারা বেয়ারিং এর পেয়ে যাবেন। বেয়ারিং বিবি সেট হইলে সুবিধা হইলো আপনার নষ্ট হবে না সহজে এবং চাপতে কষ্ট কম হবে। আরেকটা এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে আরো একটা কালার আছে, দেখাই দেন, এই কালারটাও দেখাই দেন।
এটার মধ্যে
যেই কালারটা আপনাদের চয়েস ওই কালারটা স্ক্রিনশট নিয়ে দিবেন। এটা হলো রেড কালার মধ্যে রেড ব্ল্যাক ব্লুর কম্বিনেশন আছে। আর এই কালারটা এই কালারটা ব্লু ইয়েলো এবং লাইট ব্লু কম্বিনেশন আছে। তো এটা আপনারা যেটা নেবেন ওইটার স্ক্রিনশট নিয়ে দিবেন। আর এই সাইকেলটার দাম নিচ্ছে মাত্র আমরা 11,500 টাকা। আর এটার মধ্যে যেটা আমরা গিয়ারওয়ালা দেখাইলাম ওটার দাম হলো 12,500 টাকা। গিয়ারওয়ালাটা কিন্তু 1000 টাকা দাম বেশি। তো আপনারা যেটা নেবেন ওইটা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এছাড়া বাচ্চাদের গিয়ারওয়ালা সাইকেল আরো আছে আমাদের কাছে, আরো অন্যান্য ব্র্যান্ডেরও গিয়ারওয়ালা সাইকেল হয়। যদি আপনারা গিয়ারওয়ালা সাইকেল নিতে চান, এই যে একটা মেরিন ব্র্যান্ডের গিয়ারওয়ালা সাইকেল এখানে দেখতেছেন, এটাও আছে। এছাড়া ভিনসেন্ট ব্র্যান্ডের একটা গিয়ারওয়ালা সাইকেল এগুলো আছে। এগুলো কিন্তু 12,000 12,500 এরকম দাম। এটা রেট হলো 12,500, এটা রেট হলো 12,000 ভিনসেন্ট, ঠিক আছে।
মেরিনের কালারটা দেখেন।
মেরিনের এই যে আরেকটা কালার আছে এইদিকে, এটাও নিতে পারবেন আপনারা, ঠিক আছে, ওকে। এছাড়া অন্য যে কোনো সাইকেল আরো কম দামের, যদি আপনাদের কম বাজেটের সাইকেল প্রয়োজন হয় এই বয়সের বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর সাইকেল আছে আমাদের কাছে। তো এছাড়া আরো অনেক কালেকশন কিন্তু আছে সাইকেলের, বহুত কালেকশন আছে। তো এখানে আসলে সাইকেলের শেষ নাই, যেটা আপনারা নিতে চান নিতে পারবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে শুধু ভয়েস দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।